শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও মঙ্গল মায়ের কৃপায় ভালোই আছি। আজ অনেকদিন পর আবার আপনাদের সামনে উপস্থিত হলাম একটা নতুন কাহিনী নিয়ে। আজকের কাহিনী পুনর্জন্ম, যুগের পরিবর্তন, আত্মার যাত্রা। সময়ের স্রোতে ইতিহাসের পাতায় লেখা হয়েছিল দুই মহাশক্তিশালী শাসকের কাহিনী। একজন ভারতের মহান সম্রাট অশোক, যিনি রক্তক্ষয়ী যুদ্ধের পর বৌদ্ধ ধর্মের আলোয় আলোকিত হয়েছিলেন। আর একজন ছিলেন গ্রিক বীর আলেকজান্ডার, যিনি তরবারির শক্তিতে বিশ্ব জয় করতে চেয়েছিলেন। তবে প্রকৃতির চক্র কখনোই থেমে থাকে না। একদিন মহাবিশ্বের এক অদৃশ্য শক্তির নির্দেশে দুই মহাপুরুষ পুনর্জন্ম নিলেন এক অনির্দিষ্ট ভবিষ্যৎকালের পৃথিবীতে, যেখানে অতীতের রাজা সম্রাটরা ইতিহাসের গল্প মাত্র, কিন্তু পৃথিবী এখনও শক্তি ও ন্যায়ের সংঘাতে দীর্ণ। মহামতি অশোক জন্ম নিলেন এক আধুনিক রাষ্ট্রনায়কের পরিবারে। তার নাম রাখা হলো অর্ণব সিংহ, একজন তরুণ দার্শনিক ও কূটনীতিবিদ, যার হৃদয় অদ্ভুতভাবে জাগ্রত ছিল ন্যায়বোধ ও শান্তির আকাঙ্ক্ষা। অন্যদিকে আলেকজান্ডার জন্ম নিলেন ইউরোপের এক শক্তিশালী সামরিক বংশে। তবে তার নাম হল অ্যালেক্স রেইনহার্ট, একজন দক্ষ যোদ্ধা, সেনানায়ক, যার মন ছিল বিজয়ের নেশায় উন্মত্ত, যেন পুরনো আলেকজান্ডারের আত্মাই ফিরে এসেছে নূতন দেহে। অর্ণব ও অ্যালেক্স দুজনই অজান্তেই নিজেদের মধ্যকার এক অদ্ভুত টান অনুভব করতেন, যদিও একে অপরের অস্তিত্ব সম্পর্কে জানতেন না। তবু তাদের স্বপ্নে ভেসে আসত যুদ্ধ, সিংহাসন, রক্তপাত আর ক্ষমতার লড়াই।
একদিন পৃথিবীতে এক ভয়াবহ যুদ্ধ শুরু হয়। দুই প্রতিদ্বন্দ্বী শক্তি পরস্পরের মুখোমুখি দাঁড়ায়। এক পক্ষ শান্তি ও ন্যায়বোধকে রক্ষা করতে চায়, আর অন্য পক্ষ চায় আধিপত্য ও শক্তির মাধ্যমে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে। এই যুদ্ধে অর্ণব ও অ্যালেক্স দুই বিপরীত মেরুর প্রতিনিধি হয়ে ওঠেন। যুদ্ধক্ষেত্রে এক সংঘর্ষের মুহূর্তে যখন তারা একে অপরের সামনে দাঁড়ায়, তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। হঠাৎই তাদের চোখের সামনে ভেসে ওঠে পুরনো স্মৃতি। অশোকের মনে পড়ে তার কলিঙ্গ বিজয়ের পরের অনুশোচনা, আর আলেকজান্ডার দেখে নিজের অসম্পূর্ণ স্বপ্ন। পৃথিবী জয় করতে চেয়েছিল, কিন্তু অকাল মৃত্যু তাকে সেই সুযোগই দেয়নি। এই নূতন জ্ঞানের সাথে অর্ণব বুঝতে পারেন যে সত্যিকারের শক্তি যুদ্ধ নয়, বরং শান্তি। অন্যদিকে অ্যালেক্স উপলব্ধি করেন যে বিজয়ের চেয়ে গুরুত্বপূর্ণ হল উত্তরাধিকার, একটি এমন সভ্যতা রেখে যাওয়া যা কেবল শাসন নয়, ন্যায় প্রতিষ্ঠা করবে। অর্ণব ও অ্যালেক্স সিদ্ধান্ত নেন তারা আর যুদ্ধ করবেন না, পরিবর্তে তারা একসঙ্গে এক নতুন বিশ্ব গড়বেন, যেখানে শক্তি আর শান্তি একসঙ্গে থাকবে, যেখানে মানুষের মধ্যে দ্বন্দ্ব নয়, বরং সহযোগিতা থাকবে। এই দুই মহাপুরুষের পুনর্জন্ম কেবল তাদের নিজেদের জন্য ছিল না, এটি পৃথিবীর জন্য, সভ্যতার জন্য। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু আত্মার যাত্রা চিরন্তন। পুনর্জন্মের এই কাহিনী আমাদের শেখায় যে ইতিহাসের শিক্ষা কখনোই বৃথা যায় না। আলেকজান্ডারের মতো বীর ও অশোকের মতো শান্তির প্রতীক যদি তারা নিজেদের ভুল থেকে শিক্ষা নিতে পারে, তবে আধুনিক সমাজও পারে ক্ষমতার লোভ থেকে সরে এসে সত্যিকারের ন্যায় ও শান্তির পথ অনুসরণ করতে। এটি শুধু এক কল্পকাহিনী নয়, বরং এক দার্শনিক প্রশ্ন। যদি আজকের বিশ্বনেতারা অতীতের শিক্ষা গ্রহণ করতে পারত, তবে কি পৃথিবী সত্যি আরেকটু ভালো জায়গা হয়ে উঠত?
প্রাচীন আলেকজান্ডার ও প্রাচীন অশোক, এই দুই মহান শাসকের মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পার্থক্য ও সংযোগ রয়েছে, বিশেষ করে তাদের সময়কাল, শাসননীতি ও দৃষ্টিভঙ্গির দিক থেকে। আলেকজান্ডার তিনশো ছাপ্পান্ন খ্রিস্টপূর্ব থেকে তিনশো তেইশ খ্রিস্টপূর্ব পর্যন্ত। আলেকজান্ডার ছিলেন ম্যাসিডোনিয়ার রাজা, যিনি তার অল্প সময়ের জীবনেই পারস্য, মিশর, ভারত পর্যন্ত বিস্তৃত এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তিনি ছিলেন এক অভূতপূর্ব সেনানায়ক, যার লক্ষ্য ছিল বিশ্বজয়। অপরদিকে সম্রাট অশোক তিনশো চার খ্রিস্টপূর্ব থেকে দুশো বত্রিশ খ্রিস্টপূর্ব পর্যন্ত মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাটদের মধ্যে অন্যতম ছিলেন অশোক, যিনি প্রথম দিকে নির্মম ও দুঃসাহসী যোদ্ধা হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু কলিঙ্গ যুদ্ধের পর তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং অহিংসার পথ বেছে নেন। তাদের মধ্যে সম্পর্ক। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্ব, তখন চন্দ্রগুপ্ত মৌর্য অশোকের পিতামহ ভারতের উত্তর পশ্চিম অংশে ক্ষমতা অর্জন করেছিলেন। আলেকজান্ডারের ভারত অভিযান শেষ হওয়ার কয়েক দশক পরেই মৌর্য সাম্রাজ্য তার স্বর্ণযুগে প্রবেশ করে এবং পরবর্তী প্রজন্মে জন্ম নেন অশোক। যদিও তারা সরাসরি কখনো একে অপরের মুখোমুখি হননি, ইতিহাসের ধারাবাহিকতায় আলেকজান্ডারের অভিযানই ভারতীয় রাজনীতিতে পরিবর্তন আনে, যা পরে মৌর্য সাম্রাজ্যের উত্থানে ভূমিকা রাখে। মহামতি অশোক এবং আলেকজান্ডারের দৃষ্টিভঙ্গির পার্থক্য। আলেকজান্ডার ছিলেন বিজেতা, যার মূল লক্ষ্য ছিল সাম্রাজ্য বিস্তার ও ঐক্য প্রতিষ্ঠা। অশোক ছিলেন পরিণত শাসক, যিনি প্রথম দিকে বীর যোদ্ধা ছিলেন, কিন্তু পরে তিনি ধর্ম ও মানবতার পথে চলেছিলেন। এই দুটি চরিত্র একে অপরের বিপরীত হলেও উভয়ের প্রভাবই ইতিহাসে গভীরভাবে প্রতিফলিত হয়েছে। আলেকজান্ডার হয়তো বিশ্বজয়ের পথে সফলতা পেয়েছিলেন, কিন্তু অশোক পরবর্তী প্রজন্মের জন্য একটি নৈতিক দর্শন রেখে গিয়েছেন।
ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপনা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি এই উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে শেয়ার করে দেবেন। পরিশেষে বলি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন এই রকম নিত্য নতুন উপস্থাপনা পাবার জন্য। ধন্যবাদ।